বাধ্য হলাম আজকে তোমাদের সামনে কথাগুলো বলতে। এর আগেও হয়েছে অনেকবার, তা আমি কোনো সময় কিছু প্রোটেস্ট করিনি। শুভেন্দু ভাই কী করেছে, আমার ডিপিটা, আমার ছবিটা, মানে আমার যে কোনো একটা ছবি ওর ডিপিতে লাগিয়েছে, মানে ও যে লাইভটা করছে সেই লাইভে লাগিয়েছে। হঠাৎ করে একজনা আসলো, ফুড ব্লগার বাঙালি থালি নামে একটা চ্যানেল। তখন বলছে যে হ্যাঁ আমার জানা আছে তোমার গুরুদেব কত ভালো। আমি কোনো কথাই বলছি না, চুপ করেই রয়েছি। তারপরে বলছে আমার ফ্যামিলি নিয়ে কথা বলেছে। যখনই আমার ফ্যামিলি নিয়ে কথা বলেছে তখন আর আমি চুপ করে বসে থাকিনি। নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে চলে আসলাম আবার একটা নতুন দিনের সাথে, নতুন একটা ভিডিওর সাথে। তবে এটা কোনো ব্লগ ভিডিও না, তোমরা তো থাম্বনেল দেখে কিছুটা বুঝতেই পেরেছো যে আমি কি বলছি, কি বলার জন্য আজকে ভিডিওটা করেছি। তা ব্যাপারটা হচ্ছে, আমার পেছনে মানে আমাদের যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটার পেছনে কিছু মানুষ আছে হাত ধুয়ে লেগে পড়েছে, চাচ্ছে যাতে চ্যানেলটা আমরা বন্ধ করে দিই, যাতে চ্যানেলের ক্ষতি হয়, এরকম প্রচুর কিছু হচ্ছে আমার সঙ্গে। আমি ভেবেছিলাম যে ভিডিওটা আমি করব না, কিন্তু না করেও আমি পারলাম না, বাধ্য হলাম আজকে তোমাদের সামনে কথাগুলো বলতে। এর আগেও হয়েছে অনেকবার, তা আমি কোনো সময় কিছু প্রোটেস্ট করিনি, কিন্তু আমি দেখছি যত চুপ থাকছি তত ব্যাপারটা কেমন জানি পাল্টিয়ে যাচ্ছে। কালকে আমি শুভেন্দু ভাইয়ের লাইভে গেছি, যেরকম ন্যাচারালি প্রত্যেক দিন যাই ওরকম গেছি। শুভেন্দু ভাই কী করেছে, আমার ডিপিটা, আমার ছবিটা, মানে আমার যে কোনো একটা ছবি ওর ডিপিতে লাগিয়েছে, মানে ও যে লাইভটা করছে সেই লাইভে লাগিয়েছে। হঠাৎ করে একজনা আসলো, ফুড ব্লগার বাঙালি থালি নামে একটা চ্যানেল, খুব ভালো কথা। এসে শুভেন্দু ভাইকে বলছে এটা কার ফটো লাগিয়েছ? তখন শুভেন্দু ভাই বলছে যে এটা হচ্ছে আমার গুরুদেবের ফটো, মানে অ্যাকচুয়ালি শুভেন্দু আমাকে ভালোবেসে গুরুদেব বলে ডাকে। আমি ওকে ইউটিউবে নিয়ে এসেছিলাম, সেই কারণে শুভেন্দু আমাকে খুব ভালোবাসে, শুভেন্দু আমাকে গুরুদেব বলে ডাকে। তখন বলছে যে হ্যাঁ আমার জানা আছে তোমার গুরুদেব কত ভালো। আমি কোনো কথাই বলছি না, চুপ করেই রয়েছি। তারপরে বলছে আমার ফ্যামিলি নিয়ে কথা বলেছে। যখনই আমার ফ্যামিলি নিয়ে কথা বলেছে তখন আর আমি চুপ করে বসে থাকিনি। এবার আমার তো শুভাকাঙ্ক্ষী অনেকেই রয়েছে ইউটিউবে, তোমরা ইউটিউবে প্রচুর মানুষ আছো যারা আমাকে ভালোবাসো। তারা কি করেছে, ওই আইডিটাকে ছেঁকে ধরেছে, যথারীতি অনেক কথা বলেছে আমাদের নামে, অনেক বাজে বাজে কথা বলেছে। এই দেখো এই আইডিটা, যে আইডিটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, দেখো এই আইডিটা খুব বাজে বাজে কথা বললো।
এরপরেও তোমাদের আমি স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি যে কি কি লিখেছে। এটা তো আমার মুখের কথা না, এটা তার আইডিতে আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি সে কি কি লিখেছে। তা এই যে বাজে বাজে কথাগুলো লিখছে আমার নামে, আমি কি তার কোনো ক্ষতি করেছি? ইভেন এরকমও দিন গেছে যে প্রচুর লোকের লাইভে কিছু আইডি যাচ্ছে, গিয়ে আমাদের নামে নিন্দা করছে, প্লাস টুম্পার নামে খুব নোংরা নোংরা কথা বলছে। তা এই ব্যাপারগুলো আর মেনে নেওয়া গেল না। আমি কালকে ভিডিও দিইনি, কেননা আমার মন ভালো ছিল না। আমি কি বলবো তোমাদের সামনে, মানে এতটাই আমার খারাপ লাগছে নিজেকে যে আমি কি কারোর ক্ষতি করেছি। এমন এই কথাও বলেছে এই যে এই আইডিটা, আমি নাকি ফাল্গুনির পা চেটে চলছি, ফাল্গুনির দয়াতে আমি বেঁচে আছি। তা ফাল্গুনিই বলুক না যে আমি তার দয়াতে বেঁচে আছি কিনা, বা সে আমার চ্যানেল প্রমোট করছে কিনা, বা সে আমাকে সংসার চালানোর টাকা দিচ্ছে কিনা, সেটা বলুক, ফাল্গুনি নিজে মুখেই বলুক সেটা। তাহলে এই যে উড়নচণ্ডীর মতো কথাগুলো, এগুলো বলা তো ঠিক হচ্ছে না। একটা মানুষের নামে বাজে কিছু রটাতে গেলে আগে জানতে হবে সে কি। আর সাপোজ আমি যদি কারোর পা চেটেই চলি, বা আমাকে যদি কেউ আমার চ্যানেল প্রমোটই করে থাকে, ভাই তোমরা কেন করতে পারছো না এটা? তোমরা করো, তোমাদেরকে তো কেউ বারণ করেনি। তাহলে সে ক্ষমতাও তো তোমাদের নেই। খুব ভালো কথা, যাচ্ছে তাইভাবে কথা বললো। যখন আমার শুভাকাঙ্ক্ষী যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, তারা যখন ওই আইডিকে চেপে ধরলো, তখন কি করলো, ওই আইডির নাম চেঞ্জ করে ফেললো, ডিপি চেঞ্জ করে ফেললো। এই দেখো, এই ডিপিটা এই নামটা দিয়েছে। খুব ছোট করে দেখাচ্ছে, তোমরা একটু ভালো করে দেখে নিও, দরকার পড়লে ভিডিওটা পজ করে তোমরা ভালো করে দেখে নিও। এই নামটা দিল পিকে, ডিপিও চেঞ্জ, তার নামও চেঞ্জ। তাহলে কে সঠিক? আমি তো আমার নাম চেঞ্জ করিনি, আমি তো আমার ডিপি চেঞ্জ করিনি, আর আমি কাউকে কোনো বাজে কথাও বলি না। তাহলে এই যে এগুলো করছে, তাহলে এগুলো কি ঠিক করছে? এরকম করলে তো মানে কি তারা ভাবছে যে আমি মনে হয় আমার চ্যানেলটা বন্ধ করে দেবো। না, ভুল ধারণা, ভুল কথা। প্রচুর কষ্ট করেছি আমি এই চ্যানেলটা দাঁড় করাতে গিয়ে, আর আমার এই জায়গাটা হতে অনেক সময় লেগেছে। আমি গর্ব করে বলতে পারি, অনেক আচ্ছা আচ্ছা বড় বড় চ্যানেল রয়েছে যাদের প্রচুর সাবস্ক্রাইবার, তাদেরও এতটা ফেস ভ্যালু হয়নি যেটা Happy Life Tumpa চ্যানেলে আমাদের হয়েছে। এটাই কি তাদের হিংসে?
তা তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে আমি ভিডিও করব, আমি ইউটিউবে থাকবো না ইউটিউব থেকে আমি বিদায় নেব। শুধু এই না, তার সঙ্গে শুভেন্দুর লাইভ শেষ হলো, তারপরে আমি গেলাম সুস্মিতা ইউটিউব চ্যানেল, এই যে এই আইডিটা, এই যে এই আইডিটা, এই চ্যানেলে যখন গেলাম হঠাৎ করে Happy Life Tumpa নামে একটা চ্যানেল আসলো। এই যে এই চ্যানেলটা আমার কপি করে সেম একটা চ্যানেল আসলো। কি লাভ এগুলো করে? এসে সুস্মিতা দিদিকে বলছে তুমি আমার ব্লুটা তুলে নিলে। সুস্মিতা দিদি তখন বলছে যে আমি তো তোমার ব্লু তুলে নি, কেননা সুস্মিতা দিদি শুভেন্দুর লাইভেও ছিল, প্লাস সুস্মিতা দিদির লাইভে যখন এরকম নামে আইডি এসেছে আমার কপি করে আমার ডিপি লাগানো, এই দেখো তোমরা তো দেখতে পাচ্ছ আমার ডিপি লাগানো, আমার নাম সেম, কিন্তু একটা ভিডিও পোস্ট নেই। আর তোমরা তো জানো আমার কোনো সাপোর্ট আইডি বলে কিছু নেই, আমার যে কটা আইডি সব কটাই মেন আইডি। এসে সুস্মিতা দিদিকে বলছে ব্লু দাও। সুস্মিতা দিদি তো ব্লু দেবে না, কেননা সুস্মিতা দিদি খুব ভালো করেই বুঝতে পেরে গেছে যে এটা ফেক আইডি। তারপরে দেখো আমি কমেন্ট করেছি, দেখো তোমরা ভালো করে, এই দেখো আমি কমেন্ট করেছি যে আমার ফেকধারী আবার আরেকজনা চলে এসেছে এই লাইভেও, বিশ্বাস করবে না তোমরা। তারপর থেকে ওই আইডির থেকে কোনো কমেন্ট নেই, একটা কমেন্ট নেই। বুঝতে পারছো মানে কিভাবে আমার পেছনে লেগেছে এরা। এইভাবে পেছনে লেগে তারা কি ভাবছে আমার আইডির কপি করবে, আমাকে এসে অন্যান্য লাইভে বাজে বাজে কথা বলবে। তাহলে আমাকে যারা ভালোবাসে তারা কি ছেড়ে দেবে? আমি নাই তাদেরকে কিছু বললাম না। তবে তোমাদের কাছে একটাই আমার অনুরোধ, তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে আমি ইউটিউবটা করব কি না, করব না করব না, এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি বলো আমি ইউটিউব করা ছেড়ে দেবো, এমন না, হ্যাঁ চ্যানেল আমি মনিটাইজ করেছি, এটা সত্যি কথাই, খুব কষ্ট করেছি, কিন্তু এমন না যে ইউটিউবের টাকা থেকে আমার সংসার চলে। কেননা আমার এখনও ফার্স্ট পেমেন্ট আসেইনি, এখন আমার গুগল পিনই আসেনি, তা ফার্স্ট পেমেন্ট আসবে কোথা থেকে? আমি খুব খেটে যাচ্ছি শুধু তোমরা এত ভালোবাসো বলে আমাকে। বিশ্বাস করো আমি ভেবেছিলাম চ্যানেলটা বন্ধ করে দেবো, কিন্তু না, আমি বন্ধ করতে পারছি না একটাই কারণে। আমাকে প্রচুর মানুষে ফোন করেছে, ফোন করে বলেছে যে না দাদা তোমরা চ্যানেলটা বন্ধ করবে না, তুমি টুম্পা দিদি কেউ কিন্তু চ্যানেলটা বন্ধ করবে না। শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য আমি চ্যানেলটা চালু রেখেছি, প্লাস আজকে এই ভিডিওটা দিচ্ছি।
তোমরা যদি বলো আমাদেরকে ভিডিও দিতে, তবেই আমরা ভিডিও দেব, নচেত আমরা ভিডিও আর দেব না, এটা আমরা মনস্থির করেছি। তবে তারাও চাচ্ছে, যারা আমার পেছনে লেগেছে তারাও হয়তো চাচ্ছে যে না, এ এত এইভাবে উঠে যাচ্ছে ইউটিউবে, এইভাবে গ্রো করছে, একে বসাতে হবে, তার জন্যই হয়তো এরকম করছে। তা এটা তো টোটালটাই আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম যে তোমরা কি চাও। তোমরা যদি বলো যে না টুম্পাদি, সুব্রতদা, তোমরা চ্যানেলটা চালাবে, তোমাদের ভিডিও আমরা চাই, তবে আমরা ভিডিও দেব, নচেত ইভেন এখানেই শেষ, আর আমরা ভিডিও দেব না। টোটালটাই তোমাদের উপরে ছেড়ে দিলাম আমি, টোটালটাই তোমাদের উপরে নির্ভর করছে। এবার তোমরা ডিসাইড করো। প্রচুর মানুষ লেগে গেছে আমার পেছনে, আমি কি ক্ষতি করেছি তাদের, কি অবস্থা। প্রথমে ছিল একটা ডিপি এই যে, তারপরে এই যে আর একটা ডিপি, নাম change, DP change, fake account, কি অবস্থা। চলো, আমার মন মেজাজ এমনি আর ভালো নেই, সত্যিই মনটা খুব খারাপ হয়ে গেছে। এখন তোমাদের উপরেই পুরো ছেড়ে দিলাম। আর ফাল্গুনি, তোকেও আমি বলছি, তুই আমার বোন হোস ঠিক আছে, তুই কিন্তু অবশ্যই একটা ভিডিও দিবি, আর ভিডিওতে বলবি যে তোর পা চেটে আমি বড় হচ্ছি কিনা। এটা কিন্তু আমার একটা আত্মসম্মানের ব্যাপার, আমার তোর দিদির এটা কিন্তু বিরাট অন্তরে গিয়ে লেগেছে এই কথাটা, যে আমি নাকি তোর পা চেটে চলছি বা তুই আমার সংসার চালাচ্ছিস, এরকম কি কিছু। এটা নিয়ে কিন্তু একটা ভিডিও তোকে অবশ্যই দিতে হবে, এটা কোনো জোরের কিছু না, যেটা সত্যি সেটাই তুই আমার ইউটিউবে সব পরিবারের সকল সদস্যদের কাছে এটা তুই তুলে ধরবি, এটা আমি কিন্তু তোর কাছে অনুরোধ থাকলো। অনেক কথা বলে ফেললাম, তোমরা যদি বলো ভিডিও করতে তবেই আমরা ভিডিও করব, নচেত আমরা আর ভিডিও করব না। অবশ্যই তোমরা কমেন্ট করো, আর কি বলবো। চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা।